আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত প্রবাসী ভাই ও বোনেরা, সবাই আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো। তো আজকে আপনাদের সামনে দুইটা বিষয় নিয়ে আলোচনা করব। একটা হচ্ছে অবৈধ প্রবাসী যারা দেশে যাবেন আপনাদের জন্য একটা সুসংবাদ, এবং বাংলাদেশের বিমানবন্দরের মধ্যে, এয়ারপোর্টের মধ্যে এখন প্রবাসীদের জন্য কি কি সুবিধা। আমার একজন ভাই, উনি দেশে গেছে, উনি কি কি সুবিধা পাইছে সে বিষয় নিয়ে আলোচনা করব। উনি পায়ের মধ্যে ব্যথা পাইছিল, ব্যথা পাওয়ার পরেও উনি কি কি সুবিধা নিয়ে দেশের মধ্যে গেছে সে বিষয় নিয়ে আলোচনা করব। অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। প্রথম বিষয়টা হচ্ছে, আমি আগে একটা ভিডিওর মধ্যে আপনাদেরকে বলছিলাম, একজন ভাই মালয়েশিয়ায় কাজ করা অবস্থায় উপর থেকে পড়ে গিয়ে ওনার পাটা ভেঙে গেছে। উনি প্রায় 6 বছর একটা কোম্পানিতে কাজ করতেছিল। লাস্ট প্রায় 4 মাসের বেতন কিন্তু ওনার বসে আটকে দিছে। এখন উনি পায়ের মধ্যে ব্যথা পাওয়ার পরে ওনার বসে ওনাকে 1 টাকা পর্যন্ত দেয় নাই। এখানে মালয়েশিয়ার মধ্যে প্রায় 600-700 রিঙ্গিত খরচ করার পরেও যেহেতু ভালো হচ্ছে না, উনি কিন্তু দেশের মধ্যে চলে গেছে। তো ওনার জন্য একটা টিকিট করছিলাম, বিমানের টিকিট আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনের মধ্যে। টিকিটটা ছিল স্বাভাবিক, কিন্তু আমার একটা বই ছিল, আমার মামাতো ভাই, ওনার জন্য একটা টিকিট করলাম। এখন উনি যেতে পারবে কি না, কী কী সমস্যা হবে, কারণ উনি যেহেতু ভালোভাবে হাঁটতে পারতেছে না। তারপরেও আমি বললাম সমস্যা নেই, তুমি যাও, আল্লাহ কিছু একটা করবে। তো আলহামদুলিল্লাহ অনেক খুশি লাগছে ওনার সাথে আজকে কথা বলে সব কিছু জানলাম। প্রথম হচ্ছে মালয়েশিয়ার মধ্যেও বিশেষ করে মালাইউরা অনেক হেল্প করছে, এবং ইমিগ্রেশন, যখন ইমিগ্রেশনের ওইখানে যখন লাইন ধরছে, সামনে প্রায় 40-50 জন লোক, ইমিগ্রেশন নিজে এসেই ওনাকে নিয়ে গিয়ে সব সাইন সব কিছু দিয়ে ওনাকে ইমিগ্রেশন পার করে দিছে, শুক্রিয়া। এবং বিমানে যখন উঠছে, ওঠার পরের থেকে বিমানবালারা ওনাকে অনেক হেল্প করছে, খাওয়া দাওয়া সব কিছু দেওয়ার পরে বাংলাদেশ এয়ারপোর্টে যখন বিমানটা ল্যান্ড করছে, তখন স্পেশাল গাড়ি নিয়ে এসে ওনাকে ইমিগ্রেশন পর্যন্ত নিয়ে গেছে গাড়ি নিয়ে। ওইখানে নিয়ে যাওয়ার পরে সঙ্গে সঙ্গে ওনার জন্য হুইল চেয়ার। তো খুশির সংবাদ হচ্ছে, হুইল চেয়ারের মাধ্যমে ওনাকে একজনে পিছন একজনে ইয়ে করে ইমিগ্রেশন পার করছে, এবং যেখানে চেকিং ওইখান থেকে মালটাল সব কিছু চেক করে ওনাকে কক্সবাজারের যে লোকাল এয়ারপোর্ট ওইখানে পর্যন্ত পৌঁছে দিয়েছে। ওইখান থেকে আরেকটা লোক ঢাকার থেকে কক্সবাজার ফ্লাইট হওয়া পর্যন্ত ওনাকে হেল্প করছে। উনি যতটুকু বলছে, বাংলাদেশ এয়ারপোর্টের মধ্যে একবারের জন্য ওনাকে দাঁড়াতে হয় নাই এবং ওনাকে ওনার হাঁটা লাগে নাই।
এয়ারপোর্টের মধ্যে যে সমস্ত কর্মচারীরা আছে ওনারা খুব আন্তরিকতার সহিত এবং যেহেতু একজন প্রবাসী ওনাকে স্যার ছাড়া অন্য কোনো কথা ওনাকে বলে নাই, এটা কিন্তু শুকরিয়া, এটা আলহামদুলিল্লাহ, এটা কিন্তু শুনে অনেক খুশি লাগছে। প্রবাসীদেরকে এরকম যদি সম্মান দেয় তাহলে প্রবাসীরা ভালোভাবে দেশের মধ্যে টাকা পাঠাবে, দেশটা সুন্দর হবে। তো অনেক বাংলাদেশি ভাই এখনও বর্তমান যে সরকার ওনাদের বিরুদ্ধে অনেক কিছু বলতেছেন। আমি একটা কথা বলবো, দেশ সংস্কার কিন্তু একদিনে হবে না, ওনারা আস্তে আস্তে করতেছে। আগে একজন প্রবাসী, সুস্থ একজন প্রবাসী দেশে গেলেও কিন্তু অনেক হয়রানি হওয়া লাগতো। তো ওনাকে টিকিটের মধ্যে কোনো কিছু উল্লেখ না থাকার পরেও ওনাকে কিন্তু একটা ভিআইপি সম্মান দেওয়া হয়েছে, এটার জন্য শুকরিয়া, আলহামদুলিল্লাহ। তো সকল প্রবাসী ভাইদেরকে অনুরোধ করব, যেটা ভালো সেটাকে অবশ্যই ভালো বলার চেষ্টা করবেন। যারা দেশে যাচ্ছেন যেটা ভালো দিক আপনারা দেখতেছেন অবশ্যই শেয়ার করবেন, যেহেতু অন্যান্য সবাই যেন ওটা দেখতে পায়। তো উনি ঢাকার থেকে আবার কক্সবাজার গেছে, বিমানের মধ্যেও সবাই ওনাকে হেল্প করছে। কক্সবাজার নামার পরেও কিন্তু বিমানবন্দরের মধ্যে যে সমস্ত লোকগুলো আছে ওনারা কিন্তু সবাই হেল্প করছে। এটা কিন্তু একটা আমাদের প্রবাসীদের জন্য একটা গর্বের বিষয়। আগে প্রবাসীদেরকে অনেকে কামলা বলে কিন্তু অনেকে হাসি ঠাট্টা করতো, এখন স্যার বলেই কিন্তু হেল্প করতেছে। এটা কিন্তু প্রবাসীরা যদি একতা থাকতে পারে তাহলে সম্ভব, না হলে কিন্তু সম্ভব না। ওকে, এখন আরেকটা বিষয় হচ্ছে যে সকল প্রবাসী ভাইয়েরা মালয়েশিয়ার মধ্যে বর্তমানে আছেন, যারা ডিসেম্বরের মধ্যে দেশে চলে যাবেন, অ্যাপয়েন্টমেন্ট নিতে পারতেছেন না, ইমিগ্রেশনের মধ্যে ঝামেলা এবং টিকিটের প্রয়োজন, আপনাদেরকে আমি অনুরোধ করব, যদি আপনারা নিজে নিজে ইমিগ্রেশনে যেতে না পারেন বা অ্যাপয়েন্টমেন্ট নিতে না পারেন, তাহলে কমেন্ট বক্সে আপনারা আপনাদের নাম্বার সহ যোগাযোগ করবেন। আমার এক বন্ধু আছে, উনি সব কিছু করে দেয়, বিমানের টিকিট করে দিবে এবং আপনারা যদি ইমিগ্রেশন থেকে ইও নিতে চান সেক্ষেত্রে ট্রাভেল পাস সব কিছু উনি করে দিবে। যদি আপনাদের সমস্যা হয় একদিনের মধ্যে আপনাদেরকে সব কিছু করে দেবে। যদি আপনাদের প্রয়োজন হয় অবশ্যই কমেন্ট বক্সে আপনারা আপনাদের নাম্বারটা দিয়ে দিবেন, উনি যতটুকু পারে হেল্প করবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।